খুব অল্প উপকরণে খুব মজার একটি বাজির রেসিপি নিয়ে চলে আসলাম। তাহলে একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে আমি একদম কচি চাল কুমড়ার জালি নিয়েছি। তাই জালিটা একটু বড় ছিল, তাই এই জন্য আমি হাফটা নিয়েছি। আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে পুরোটাই নিতে পারবেন। তাহলে আমি এই যে হাফটা কেটে নিলাম। আর দেখেন কালারটা কত সুন্দর, একদম সবুজ। তাই আমি এটাকে কিন্তু খোসাটা ফেলে দিইনি, এইভাবে ছুরি দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি। তারপর এই যেভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে কাটতে হবে। লাউ বাজি, জালি বাজি, এটা কিন্তু একটু মোটা করেই কাটতে হয়। এই বাজিটা দিয়ে কিন্তু আপনি রুটিও খেতে পারবেন, ভাতও খেতে পারবেন, পরোটাও খেতে পারবেন। খুবই কিন্তু টেস্ট হয়। সাথে একটা ডিম দিবেন, জাস্ট হয়ে গেল। এটাকে আমি যেভাবে একটু ধুয়ে নিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর চালনির উপরে রেখে দিবেন। রেখে দিয়ে আপনি বাকি উপকরণগুলি রেডি করতে করতেই এটা পানিটা ঝরে যাবে। তাহলে আর এক পানি বেশি হবে না, না হয় যখন আপনি তেলে দিবেন ভিতরে কিন্তু অনেক পানি চলে আসে। তারপর প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একদম অল্প উপকরণে কিন্তু এই ভাজিটা করা হয়, হালকা মশলায়, খেতে কিন্তু খুবই মজার। একবার হলেও খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি জাস্ট, এর বেশি আর কিছু করতে হবে না। তারপরে যে দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু হলুদ, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিয়েছি। একদম সামান্য পরিমাণ দিয়ে কিন্তু আমি পানি দেইনি, কারণ পানি দিলে ওইটা আবার পানি হয়ে যাবে। তাই মশলাটা আর কষানোর কোনো দরকার নাই, যেহেতু এখানে আদা রসুন কোনো কিছুই দেই নেই। তাই তেলের ভিতরেই হালকা মশলাটা দিয়ে আমি এই যে কাটা এই সবজিগুলি কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিব। আর বাকি যে পেঁয়াজগুলি আমি রেখে দিয়েছি সেই পেঁয়াজগুলি, কাঁচামরিচ, লবণ এগুলি দিয়ে দিব। জাস্ট এইগুলি হচ্ছে এটার উপকরণ, আর কোনো কিছুই লাগবে না। আপনি যদি চান তাহলে শুকনা মরিচ ফোড়ন দিতে পারেন, যদি আপনার ভালো লাগে, তবে আমি দেইনি। আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিলে কিন্তু পানিটা ছেড়ে যাবে, যতটুকু পানি এটার ভেতরে আসা দরকার লবণ দেওয়ার পরে কিন্তু পানিটা চলে আসবে। আর হলো এটা অল্প হয়ে যাবে। তারপরে যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখানে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মোটা করে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিলে বেশি ভালো লাগে খেতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাদের উপকারে আসে তাদের অনেক কাজে লাগবে। শেয়ার করলে অন্যজন দেখতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে এইভাবে এটাকে যে নেড়ে নিচ্ছি, এটা কোনো ডেকে দেওয়া লাগবে না, ডেকে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না, কারণ এটার ভিতরে এমনি কিন্তু পানি চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিছু কিছু জিনিস কিন্তু দেখে বুঝে নিতে হয়, সব কিছু তো বোঝানো সম্ভব না, তাই না?
আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, প্রতিদিনের মতো আজও আমি সেই রিকোয়েস্টটা আপনাদের করব। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলটা রেসিপিগুলি একটু দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি পাশেই থাকবেন। আর আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি এগিয়ে যেতে চাই। আমি যতটুকু এসেছি সবই আপনাদের ভালোবাসার কারণে এখানে আসতে পেরেছি। যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল তাদের জন্য। এই যে দেখেন, এটা কিন্তু আমার পড়াই হয়ে আসছে। আমি কিন্তু এখনও ডিম দেইনি। অবশ্যই কিন্তু ডিম দিবেন, ডিম ছাড়া কিন্তু এই ভাজিটা ভালো লাগে না। এইটার মতো করে কিন্তু আপনি লাউ ভাজি করে খেতে পারেন, তবে এই ভাজিটা খুবই টেস্ট হয় খেতে। তাহলে আমি ডিমটা দিব, যখন দেখব যে ভাজিটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে তখন কিন্তু আমি ডিমটা দিব। ডিম দিয়ে কিন্তু বেশিক্ষণ চুলায় রাখবো না, তাহলে ডিমটা একটু শক্ত হয়ে যায় চিংড়ি মাছের মতো। এই যে এরকম অবস্থায় আমি কিন্তু যে একটু ফাঁকা করে নিয়েছি, এটার ভিতর কিন্তু পানি শুকিয়ে গিয়েছে পানি। তাই যে একটু ফাঁকা করে নিয়ে এখানে আমি ডিমটা ভেঙে দিব। আমি যে ডিমটা বড় ছিল ওই ডিমটাই কিন্তু নিয়েছি। একটু ডিম বেশি হলে খেতে বেশি ভালো লাগে, সেটা তো আমরা সবাই জানি। তাই একটু ফাঁকা করে নেওয়ার পরে এখন আমি ডিমটার ভেঙে নেওয়ার প্রস্তুতি চলছে। ডিমটা ভেঙে নিচ্ছি। এই যে দেখেন, ডিমটা আমি আগে থেকে ছোট্ট একটা বাটিতে ভেঙে নিয়েছি। আমি কখনো সরাসরি এইভাবে ভেঙে দেই না, কারণ হলো অনেক সময় ডিমের খোসাটা চলে যেতে পারে, তখন ওটা তুলতেও অনেক অসুবিধা হয়। সেজন্য সবসময় চেষ্টা করবেন যে একটা বাটির ভিতরে ডিমটা ভেঙে তারপর ওখানে দিতে। আমি পোস্ট করলেও ওই বাটির ভিতরে ভেঙে দেই, জিনিসটা ভালো না বলেন। আমি চাই আপনারা আমার কাছ থেকে যেতে কিছু না কিছু হলেও শিখতে পারেন বা আপনাদের ভালো লাগে। তারপর সামান্য এক কোয়া দুই কোয়ার মতো লবণ দিয়ে দিচ্ছি, এই সামান্য, যাতে ডিমটার ভিতর হয়ে যায়। তাই এই যে দেখেন, এটা এত নিচে চলে আসছে, তাই আমি একটু আবার একটু সরিয়ে দিলাম যাতে ওখানে জায়গা থাকে। আর ডিমটা একটু নেড়ে নিচ্ছি। নেড়ে যখন দেখবেন যে ডিমটা একটু শক্ত টাইপের মতন হয়ে গিয়েছে, তখন আমি বাজির সাথে নেড়ে একদম মিশিয়ে নিব, লবণটা চেক করে নিব। এই যে দেখেন আমি নিচ্ছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর কিন্তু পুরা সবজিটার সাথে মিশিয়ে দেবো। এই যে দেখেন, এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একদম কোনো পানি নেই ভাজিটার ভিতরে, তাই মিশিয়ে নিয়ে এলেই হয়ে যাবে। এই যে এইভাবে মিশিয়ে নেবেন। চাইলে আপনি নামানোর আগে আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। আমি কিছুই দিইনি। আর ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
তবে আমি কিন্তু কিছুই দেইনি, ধনে পাতাও দেইনি, জিরা গুঁড়াও দেইনি, কিছুই দেইনি। তারপরে যেভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি লবণটা চেক করে নেব। দেখেন কতগুলি সবজি ছিল কিন্তু একদম অল্প হয়ে গিয়েছে। এইগুলি কিন্তু লাউয়ের মতোই অল্প হয়ে যায় রান্নার পরে। আর এটা দিয়ে কিন্তু রুটি খুবই ভালো লাগে খেতে। আর সবজি আমাদের শরীরের জন্য, প্রত্যেকটা মানুষের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী একটি জিনিস। আর আজকালকার বাচ্চারা একদমই সবজি খেতে চান না, তবে এইভাবে রান্না করলে একটু বাচ্চারা খেতে পছন্দ করেন বা ভালো লাগে। তাহলে ওদের জন্য চিন্তা করেও কিন্তু আমরা এইভাবে রান্না করতে পারি। একবার হইলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনি বিফলে যাবেন না, কাজে লাগবে বা উপকারে আসবে। আমি প্রতিদিনই ভিডিও দিয়ে থাকি 7টার দিকে, আশা করি আপনারা অপেক্ষা করছেন, জানি না, তবু আশা করি আপনারা দেখবেন। তারপরে যে এখন হয়ে গিয়েছে আমার। আর যে যেখানে থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল মন থেকে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। তারপরে এই যে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি বাটিতে তুলে নিয়েছি। একদম হালকা মশলা, এই বাজিটা একবার হলেও করে খাবেন আপনারা। আর একদিন করে রেখে কিন্তু আগের দিন করে রাখলে কিন্তু সকালবেলা আমরা নাস্তাও খেতে পারি। নাস্তার জন্য আর অন্য একটা সবজি বা বাজি করা দরকার নাই। আল্লাহ হাফিজ।